আসসালামু আলাইকুম, কৃষিবিদ নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আমি আশানুর রহমান। বিগত চার বছর ধরে আমাকে করসল ফলের সেলার হিসেবে সবাই চেনেন। তো আজকে আমার আমাকে যারা চেনেন পার্সোনালি এবং আমাকে যারা বিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে আজকে ছোট্ট একটা ভিডিও। তো অনেকে আমার কাছে একটি জটিল রোগের সমাধান চেয়েছেন। তো আমি অনেক প্রচেষ্টার ফলে একটি ঔষধ, ভেষজ ঔষধ আমি কালেক্ট করতে পেরেছি। এটা আমার নিজস্ব কোনো তৈরি নয়, এটা আমারই পরিচিত একজন হেকিমের দ্বারা তৈরি। তো দর্শক, এটা হচ্ছে হাঁপানি রোগের মহা ঔষধ হিসেবে যেটা ব্যবহার করা হয়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে একটা প্রোডাক্ট। এটা মূলত আমাকে বলা হয়েছে এটা তিন ফাইল সেবন করতে হবে একজন হাঁপানি রোগের পরিপূর্ণ সুস্থতা আনতে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফাইল রেডি করা হয়েছে। এগুলো খুবই এক্সপেন্সিভ, এগুলো আসলে রেডি করতে অনেক সময় লাগে। তো অল্প কিছু সীমিত প্রোডাক্ট আমার হাতে আছে। যারা আমাকে চেনেন এবং আমাকে পার্সোনাল যারা চেনেন এবং বিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে আজকে শুধু এই ভিডিওটা। সবাইকে নিয়ে লাগবে এমনটা না, কারণ খুবই কম প্রোডাক্ট আছে এখানে। হ্যাঁ, যাদের একান্তই লাগবে, যেটা বলা হচ্ছে যে হাঁপানি রোগের মহা ঔষধ, আপনারা বিশ্বাস যদি করেন একটি ফাইল নিয়ে দেখতে পারেন। এটা মূলত একটা রোগীর জন্য তিনটা ফাইল লাগবে। এখানে যে তিনটে প্যাকেজ লাগবে, তো এক একটা ফাইল আপনার পনেরো দিন করে এভাবে তিন পনেরো পঁয়তাল্লিশ দিনের একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। পঁয়তাল্লিশ দিনে আশা করা যায় তা যত বড় হাঁপানি শ্বাসকষ্টজনিত সমস্যা থাক না কেন, এটা সেবনের ফলে আল্লাহ চাহে তো এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইটা কিভাবে পাবেন এই বিষয়ে তথ্য জানতে আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, অথবা সরাসরি যদি কেউ আসতে চান আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি এখানে এসেও এটা আপনি সংগ্রহ করতে পারেন। এবং যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আপনি শুধু ঠিকানা দিয়ে দেবেন, আমরা এটা পাঠিয়ে দেবো। এবং সেবন বিধি সব গায়ে লেখা আছে, তারপরেও বুঝতে না পারলে আমাদেরকে ফোন দিলে আমরা সুন্দর মতো বোঝাই দেবো। এবং অবশ্যই এখানে যে সমস্ত খাওয়া নিষেধ আছে এই সবগুলো এখানে লেখা আছে। আসলে হাঁপানি শ্বাসকষ্ট এটা অনেক জটিল একটা রোগ, এটা দীর্ঘদিন যদি শরীরের ভিতর থাকে পরবর্তীতে অনেক এর থেকে আরো জটিল রোগের সম্ভাবনা থাকে। তো যত দ্রুত সম্ভব এই রোগটা আসলে সারিয়ে ওঠা উচিত। তো দর্শক, আর কথা বাড়াচ্ছে না, যদি এই ভেষজ একটা মূল্যবান ভেষজ যদি কারোর লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই বিষয়ে যতগুলো প্রশ্ন, যতগুলো যা কেমনে কি করবে সব আমাদের ফোন দিলে আমরা সুন্দর মতো বুঝাই দেবো। ধন্যবাদ সবাইকে।